দেশের ক্রিকেট যেন পিছিয়ে না পড়ে সেজন্য তৎপর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় ও বিপিএলে অব্যবস্থাপনার কারণে ফারুক আহমেদের মনোনয়ন প্রত্যাহার করেছে ক্রীড়া পরিষদ। বিসিবি সভাপতির রদবদল স্বাগত জানিয়েছে আইসিসি।
এক রাতে উত্তাল দেশের ক্রিকেট। ক্রীড়া উপদেষ্টার সাথে সাক্ষাতের পর গুঞ্জন বিসিবির সভাপতির পদ হারাচ্ছেন ফারুক আহমেদ। হয়েছেও তাই। ক্রিকেটের সর্বোচ্চ পদে আবারও রদবদল, ক্রীড়া পরিষদের কোটায় মনোনীত হয়ে সভাপতি হন আমিনুল ইসলাম বুলবুল।
ফারুক ভাইয়ের সাথেও পার্সোনালি আমি কথা বলেছি যে এটা এমন না যে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে বা এই কারণে আমরা তাকে সরিয়ে সরিয়েছি। এটা শুধু এটা একেবারেই পারফরমেন্স বেসড।
সাবেক সভাপতির অধীনে সবচেয়ে বিতর্কিত ছিল বিপিএল। অব্যবস্থাপনার প্রমাণ পেয়েছে সত্য অনুসন্ধান কমিটি, যেখানে ফারুক আহমেদের সংশ্লিষ্টতা দেখছেন ক্রীড়া উপদেষ্টা। অপ্রত্যাশিতভাবে দেশের ক্রিকেট পিছিয়ে পড়া মানতে পারছেন না তিনি।
আট নয় জন ডিরেক্টর আছেন, তারা কেউই আসলে ওনার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। এই পরিস্থিতিতে আমরা দেখছি যে বাংলাদেশের ক্রিকেটের ক্রম অবনতির কারণে পেছনে এটাও একটা বড় কারণ। সেই জায়গা থেকে বিসিবির আরজি এবং বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যেই পরিস্থিতি এবং বিপিএল সংক্রান্ত তথ্যানুসন্ধান কমিটির যেই রিপোর্ট, সব কিছু মিলিয়েই আমরা একটা সিদ্ধান্তে আমাদেরকে আসতে হয়েছে।
দায়িত্ব হারানোর পর আইসিসির কাছে ফারুক আহমেদের অভিযোগ আমলে নিচ্ছেন না ক্রীড়া উপদেষ্টা। বলছেন, নিয়ম মেনেই হয়েছে সবকিছু, তাই দেশের ক্রিকেটে নিষেধাজ্ঞার কোনো সুযোগ নেই।
আইসিসির ব্যানের কথাও বলা হচ্ছে, অনেকে বলছেন। আমাদের আইসিসির সাথেও প্রপারলি যোগাযোগ হয়েছে এবং যিনি এখন প্রেসিডেন্ট এসেছেন তিনি নিজে আইসিসিতে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন। তো কোনো কমিউনিকেশন গ্যাপ আমাদের দিক থেকে নেই এবং আইসিসিও এটাকে সাধুবাদ জানিয়েছেন।
ক্রিকেটের এমন পরিবর্তন ক্রীড়াঙ্গনের সব ফেডারেশনের জন্য বার্তা বলছেন ক্রীড়া উপদেষ্টা। শুধুমাত্র খেলোয়াড় নয়, সাফল্যের জন্য সব জায়গায় প্রয়োজনে পরিবর্তনের পক্ষে তিনি। Piyas Saha, Independent News, Dhaka.